কেন্দ্রীয় কৃষক দলের সাধারণ সম্পাদক বাবুলের স্থগিতাদেশ প্রত্যাহার করায় ভাঙ্গায় বিএনপি র আনন্দ মিছিল। বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম বাবুলের রাজনৈতিক স্থগিতাদেশ প্রত্যাহার করায় ভাঙ্গায় উপজেলা বিএনপি ও তার অঙ্গ সংগঠনের উদ্যোগে আনন্দ মিছিল করেছেন। বৃহস্পতিবার 14ই নভেম্বর বিকাল 4:30টায় উপজেলা কৃষক দলের সভাপতি সাইদ মুন্সির নেতৃত্বে আনন্দ এই মিছিলটি বের করা হয়। ভাঙ্গা ঈদগাহ মাঠ থেকে আনন্দ মিছিলটি বের করে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে এক্সপ্রেসওয়ের দক্ষিণপাড় বাসস্ট্যান্ডে গিয়ে শেষ হয়। আনন্দ মিছিলের পরে এক সংক্ষিপ্ত পথসভায় বক্তারা বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে বক্তব্য প্রদান করেন।
ছাত্র দলের বাবুল ভাই। জিয়া, তারেক রহমান, খালেদা জিয়া।